হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আরেকটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি বানাবো আজকে কুমড়ো পাতা দিয়ে। তো দেখুন কত সুন্দর দেখতে, লোভনীয় এবং খেতে ইয়াম্মি ইয়াম্মি, দারুণ একটা স্বাদের। আপনারা সবাই কম বেশি হয়তো খেয়ে দেখছেন, যারা না খেয়ে মানে খাননি এভাবে বানিয়ে, তারা বানিয়ে দেখতে পারেন। আমি দুই পিস মাছ নিছি এখানে। তো মাছটা অনেক ভালো ছিল। এখানে লবণ দিলাম, তারপরে একটু জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিলাম, আর হচ্ছে মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো এরপরে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে তারপরে এক সাইডে রেখে আমি এখন পাতাগুলো নিলাম। পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিছি, আমাদের গাছেরই পাতা। এখন আমি পাতাগুলো সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি। এখন এগুলা রেখে দিয়ে আর একটা মাছ আমি সেমভাবে করে নিচ্ছি। এখন এই যে আমার হয়ে গেছে, সুতা দিয়ে আমি একটু পেঁচিয়ে নিছি সুন্দর করে অফ ক্যামেরায়, এটা তো সবাই পারবেনই। তো এখন হচ্ছে আমি একটা তাওয়া নিলাম, তাওয়াতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি হচ্ছে ডায়েট করতেছি, এজন্য আমি সরিষার তেলই খাই, আমি অন্য কোনো তেল, অলিভ অয়েল খাই আর সরিষার তেল খাই, তাছাড়া অন্য তেল খাই না। তো আমি এটা ঢেকে দিছিলাম। এখন হচ্ছে আমি কিছুক্ষণ পরে উল্টে পাল্টে নিলাম, নিয়ে এই যে আমার হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে আমি তুলে আবার সুতাটা খুলে নিচ্ছি। খুলে এই যে পোড়া পোড়া বাইরের সাইডটা, পাতাগুলো একদম সুন্দরভাবে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, ভাজা ভাজা একটা ভাইব আসছে, দারুণ একটা ফ্লেভার। আর হচ্ছে ভিতরটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে, একদম কুক হয়ে গেছে, খুবই ইয়াম্মি লাগছে খেতে, অনেক অনেক টেস্টি হয়েছে আসলে।